বন্ধুরা, বর্তমানে ইন্ডিয়াতে ফোর হুইলার ইভি বিজনেসে মার্কেট লিডিং কোম্পানি হচ্ছে টাটা মটরস। কিন্তু মার্কেট লিডার হওয়ার পরেও কোম্পানির শেয়ার প্রাইস জাস্ট 3 মাসের মধ্যে টপের থেকে 33% ডিসকাউন্টে চলে এসেছে। এবং আমরা জানি রিসেন্টলি নেগেটিভ নিউজ হিসেবে টাটা মোটরসের মেইন কম্পিটিটর, এমনকি ইন্ডিয়ার সমস্ত ফোর হুইলার অথবা সমস্ত প্রত্যেকটা কার ম্যানুফ্যাকচারিং কোম্পানির জন্য সব থেকে বড় থ্রেট হচ্ছে বিওয়াইডি অলরেডি ইন্ডিয়াতে এন্ট্রি নিয়ে নিয়েছে এবং টেসলাও বর্তমানে ইন্ডিয়াতে এন্ট্রি নেওয়ার চেষ্টা করছে। তো অবশ্যই কম্পিটিশনে বিওয়াইডি এবং টেসলার মতন ইন্টারন্যাশনাল মার্কেটের কোম্পানি তারা ইন্ডিয়ান মার্কেটে এন্ট্রি নিতে চলেছে। তাদের সাথে যুঝবার মতন ক্ষমতা টাটা মটরস কোম্পানির আছে কিনা, কারণ টাটা মটরস কোম্পানি কন্টিনিউয়াসলি huge পরিমাণে ক্যাপেক্স প্ল্যান করছে এবং টাটার জেএলআর গ্রুপ আমরা জানি ওভারঅল ওয়ার্ল্ডে বিশাল বড় স্ট্রং পজিশনে রয়েছে। তবে সবকিছু মিলিয়ে মিশিয়ে টাটা মটরস কোম্পানি এই যে 33% ডিসকাউন্টে এসছে, ভবিষ্যতে কোম্পানির শেয়ারের ভ্যালুয়েশন কি হতে পারে বা ফিউচার আউটলুক কোম্পানির কি হতে পারে, অ্যাকচুয়ালি বিওয়াইডি এবং টেসলার সাথে মার্কেট শেয়ার গেইনে কোম্পানি কম্পিটিশনে কতটা যুঝে উঠতে পারবে, অথবা এই কোম্পানির শেয়ার প্রাইস যদি আপনার টপ লেভেলে কেনা থাকে তাহলে আপনার কি ডিসিশন নেওয়া উচিত, এই 33% ডিসকাউন্ট প্রাইসকে আপনাকে আরো বেশি অ্যাকুমুলেট করে অ্যাভারেজ করে নেওয়া উচিত কিনা, অথবা এই লেভেলে এখান থেকে ফ্রেশ অ্যালোকেশনের কোনো অপরচুনিটি আছে কিনা, A to Z সমস্ত পয়েন্টস আপনার সাথে কভার করব। কারণ যদি আমি টাটা মটরস কোম্পানির এই লাস্ট 4-5 বছরের ডেটা দেখি তাহলে কোম্পানির বিশাল বড় নেগেটিভ নেট প্রফিট থেকে অলরেডি বিশাল বড় পজিটিভ নেট প্রফিটে টার্ন অ্যারাউন্ড হয়ে গেছে। এবং একই সাথে যদি আপনি কোম্পানির বর্তমান কারেন্ট পি রেশিও দেখেন তাহলে মাত্র 7 থেকে 8-এর পি রেশিও কোম্পানি ডিমান্ড করছে। তো ডেফিনেটলি কোম্পানির বেশ কিছু আউটলুক হয়তো ফিউচারে বেটার হতে পারে। আমি আমার পার্সোনাল ওপিনিয়ন আপনার সাথে শেয়ার করব যে এই কোম্পানিটা নিয়ে আমার পার্সোনাল ওপিনিয়ন কি আছে এবং আমার পোর্টফোলিওতে এই কোম্পানিটা থাকলে আমি কিভাবে কোম্পানিটার ডিসিশন নিতাম। যদিও এই কোম্পানি আমার পোর্টফোলিওতে নেই, তবে ভবিষ্যতে আমি কোম্পানি নিতে পারি কিনা আশা করছি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখলে আপনারা সমস্ত ডিসিশন নিজে থেকে নিতে পারবেন। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। তো সবার প্রথমে এটা ক্লিয়ার করে দিই, আমরা যারা মনে করছি হয়তো প্যাসেঞ্জার ভেহিকেল সেগমেন্টে টাটা মটরস ইভিতে বিশাল বড় ইন্ডিয়াতে একটা গ্রোথ করছে এবং 1 নম্বর পজিশনে রয়েছে, তাই হয়তো আমরা ভুলবশত অনেকে এটা মেনে নিই যে টাটা মটরস কোম্পানি হয়তো ভবিষ্যতে এটার থেকে বিশাল বড় প্রফিট জেনারেট করতে চাইছে। সবার প্রথমে আজকের মার্কেট কন্ডিশনে যদি আমি টাটা মটরস কোম্পানির টোটাল রেভিনিউ কন্ট্রিবিউশনের কথা বলি বা রেভিনিউ স্প্লিটের কথা বলি, তাহলে ভালো করে দেখুন যে আপনার ভুলটা কোথায় হচ্ছিল। তো কোম্পানির যদি আমি টোটাল রেভিনিউ এর পার্সেন্টেজ হিসেবে দেখি তাহলে কোম্পানির ভেহিকেল ফিনান্স এবং একই সাথে ইভি মানে ইলেকট্রিক ভেহিকেলস থেকে মাত্র 1% রেভিনিউ কন্ট্রিবিউশন থাকে, মানে 100% রেভিনিউর মধ্যে কোম্পানির ইভি এবং ইভির সাথে কোম্পানির ভেহিকেল ফিনান্স এই দুটো মিলিয়ে মাত্র 1% রেভিনিউ কন্ট্রিবিউশন রাখছে।
নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির প্যাসেঞ্জার ভেহিকেলের কথা বলি, তাহলে 13.8% কোম্পানির প্যাসেঞ্জার ভেহিকেলের মাধ্যমে রেভিনিউ জেনারেট করছে। এবং যদি আমি কোম্পানির কমার্শিয়াল ভেহিকেলের কথা বলি, তাহলে 20% রেভিনিউ কোম্পানি কমার্শিয়াল ভেহিকেলস থেকে আসছে। তাহলে বাদ বাকি মেইন এক্সপোজারটা কোম্পানির কোথা থেকে আসছে? টাটা মটরস কোম্পানির আপনি যে ছোট ছোট কারগুলো অথবা অ্যাভারেজ রেঞ্জের কারগুলো বা আপনি ইভির ওপর প্রেশার রাখছেন, আপনাকে এটা জানতে হবে যে এই কোম্পানি আজকের দিনেও তার 65%-এর, অলমোস্ট 65 ধরতে পারেন, 64.8%-এর আশেপাশে কোম্পানির রেভিনিউ ডিপেন্ড করে জেএলআর গ্রুপ থেকে, মানে জ্যাগুয়ার এবং ল্যান্ড রোভার থেকে কোম্পানির 65% এক্সপোজার রয়েছে, যেখানে পাশে আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন আমি পার্সেন্টেজটা দেখিয়ে দিয়েছি। তো যদি আপনি ভাবেন যে কোম্পানির জাস্ট প্যাসেঞ্জার ভেহিকেলস থেকে অথবা ছোট ছোট একদম ছোট রেঞ্জের গাড়ি বিক্রি করে কোম্পানির রেভিনিউ ম্যাক্সিমামটা ডিপেন্ড করবে, তাহলে আপনি হয়তো ভুল বুঝছেন। কোম্পানির জেএলআর থেকে অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম রেভিনিউটা আসছে। এবার চলুন বেশ কিছু স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে আমি আপনাদের কিছু ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করব যে কোম্পানির মধ্যে বেশ কিছু পজিটিভ সাইনও রয়েছে এবং একই সাথে কোম্পানির কাছে বেশ কিছু নেগেটিভ সাইনও রয়েছে। তো মিলিয়ে মিশিয়ে ফাইনাল ডিসিশন আপনারা নিজেই নিতে পারবেন যদি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখেন। তো অবশ্যই রিকোয়েস্ট করবো, আবার রিকোয়েস্ট করছি, ভালো করে মন দিয়ে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। তো চলুন আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে সমস্ত ডেটাগুলো, কোম্পানির ইম্পর্টেন্ট ডেটাগুলো বা কোম্পানির ভেতরে কি কি অ্যাডভান্টেজ রয়েছে অথবা কি কি ডেভেলপমেন্ট রয়েছে বা কোম্পানির বিজনেসে বর্তমানে কি ডাউন ট্রেন্ড রয়েছে, সেগুলো A to Z আপনার সাথে কভার করার চেষ্টা করছি। তো চলুন সবার প্রথমে কোম্পানির যে মেইন বিজনেস জেএলআর থেকে 65% বিজনেস আসে, তো কোম্পানির জেএলআর বিজনেসে গ্রোথ কি আছে? আমি যদি কোম্পানির টোটাল জেএলআর বিজনেসটাকে দেখি, তাহলে টোটাল বিজনেসে কিন্তু কোম্পানির এখানে লেটেস্ট ইয়ার অন ইয়ার বেসিসে 10% ডাউন ট্রেন্ড রয়েছে, যেটা প্রিভিয়াস ইয়ারে এটা ইউনিটস হিসেবে দেখাচ্ছি, total units, number of units কত সেল হয়েছিল, যেখানে কোয়ার্টার 2 FY24-এ 96.8 thousand unit sell হয়েছিল, সেটা এই কোয়ার্টারে রিডিউস হয়ে কত হয়েছে? 87.3 thousand units reduce হয়েছে, একদম ক্লিয়ার কাট। এটা হচ্ছে টোটাল বিজনেস। এবং যদি আমি বিভিন্ন ভার্টিক্যাল হিসেবে বের করি, তাহলে কোম্পানির জ্যাগুয়ার বিজনেস যেটা একটা স্ট্রং এক্সপোজার রাখে, সেখানেও ক্লিয়ার কাট ডাউন ট্রেন্ড রয়েছে। কোয়ার্টার 2 FY24-এ যেখানে কোম্পানি 13.5 thousand unit sell করেছিল, সেখান থেকে রিডিউস হয়ে কোম্পানি 6,000-এ চলে এসেছে, মানে আধারও কম হয়ে গেছে। এবং যদি আমি কোম্পানির নেক্সট বিজনেসে আসি, কোম্পানির ডিসকভারি বিজনেসে, তাহলে এখানেও কিন্তু এই সেগমেন্টেও কোম্পানি একদম ক্লিয়ার কাট ডাউন ট্রেন্ড রয়েছে, যদিও বিশাল বড় ডাউন ট্রেন্ড এখানে নেই। 8.5 thousand units থেকে সেটা রিডিউস হয়ে 7.8 thousand units। এবং যদি আমি কোম্পানির থার্ড বিজনেসে আসি, যেখানে কোম্পানির ডিফেন্ডার মডেলসের মাধ্যমে যে সমস্ত কারগুলো বিক্রি করছে, সেখানেও যদি আপনি দেখি, তাহলে কোয়ার্টার 2 FY24-এ যেখানে 30.5 thousand units ছিল, সেটাকে কোম্পানি রিডিউস করেছে, করে 28.8 thousand ইউনিটসে এসছে। তো এখানে ইয়ার অন ইয়ার বেসিসে একদম ক্লিয়ার কাট ডাউন ট্রেন্ড। এবং যদি আমি কোম্পানির এখানে জ্যাগুয়ার বিজনেসের মধ্যে আসি অথবা কোম্পানির ডিসকভারের মধ্যে আসি, এখানে একদম ক্লিয়ার কাট ডাউন ট্রেন্ড আমি স্পষ্ট কোয়ার্টার অন কোয়ার্টার এবং ইয়ার অন ইয়ার বেসিসে দুদিক থেকেই একদম ক্লিয়ার ডাউন ট্রেন্ড দেখতে পাচ্ছি। যদি আমি কোম্পানির নেক্সট বিজনেসের মধ্যে আসি, তাহলে কোম্পানি এখানে রেঞ্জ রোভারের মাধ্যমে যে বিজনেস করছে, রেঞ্জ রোভার বিজনেসে কোম্পানির শর্ট টার্মে আগের বছরের তুলনায় এবছর যদি আপনি দেখেন তাহলে অবশ্যই সামান্য ইনক্রিজ রয়েছে, যেটা কোয়ার্টার 2 FY24-এ কোম্পানি 44.3 thousand unit sell করেছিল, যেখান থেকে এখানে একদম সামান্য ধরতে পারেন 44.8% করেছে, 8,000 ইউনিটস করেছে। কিন্তু যদি আমি প্রিভিয়াস কোয়ার্টারের সাথে কম্পেয়ার করি, যেখানে প্রিভিয়াস কোয়ার্টারে একটা বিশাল বড় জাম্প এসেছিল, যে কারণে শেয়ার প্রাইসেও জাম্প দেখেছিলাম, সেখান থেকে একদম ক্লিয়ার কাট ডাউন ট্রেন্ড এখানে আমি দেখতে পাচ্ছি। তো টোটাল বিজনেসের company main exposure JLR group থেকে আসে, সেখানে কোম্পানি একদম স্পষ্ট টোটাল বিজনেসে এবং সেগমেন্ট ওয়াইজে কিন্তু কোম্পানির সেলসে ডাউন ট্রেন্ড রয়েছে। আচ্ছা, চলুন এবার কোম্পানির জেএলআর গ্রুপের যদি আমি কোয়ার্টার 2 FY25 এর কোম্পানির এখানে রিজন ওয়াইজ অথবা কোম্পানি যদি আমি জিওগ্রাফিক্যাল স্প্লিট ওয়াইজ কোম্পানি এখানে কি কি চেঞ্জেস করেছে বা ওভারঅল ওয়ার্ল্ডে কোম্পানি কি চেঞ্জ হয়েছে সেখানের কিছু ডেটা দেখাই। যেখানে কোম্পানি ইউকের বিজনেস যদি আপনি দেখেন তাহলে ইউকের বিজনেস যেখানে এটাও সেম জিনিস দেখতে পাচ্ছেন, 16.5 thousand unit sell করেছিল, যেখান থেকে রিডিউস হয়েছে 13.7। যদি আমি নর্থ আমেরিকার বিজনেস দেখি তাহলে এটা প্রিভিয়াস ইয়ারে সেম কোয়ার্টারে ছিল 26.3 thousand units, যেটাকেও রিডিউস করেছে কোম্পানি 25.1। মাঝখানের কোয়ার্টারগুলো দেখতে পাচ্ছেন একটু জাম্প করেছিল, কিন্তু লেটেস্ট কোয়ার্টারে একদম ক্লিয়ার কাট ডাউন ট্রেন্ড এখানে দেখা যাচ্ছে। যদি আমি কোম্পানির ইউরোপিয়ান কান্ট্রি থেকে দেখি তাহলে কোম্পানির ইউরোপের বিজনেস এখানে স্পষ্ট ডাউন ট্রেন্ড রয়েছে, এখানে কোয়ার্টার অন কোয়ার্টার এবং ইয়ার অন ইয়ার প্রত্যেক জায়গাতে কিন্তু কন্টিনিউ ডাউন দেখতে পাচ্ছি। যদি আমি চায়নার বিজনেসে দেখি তাহলে চায়নার বিজনেস এখানে সামান্য ইনক্রিজ হয়েছে এবং ওভারসিসের বিজনেস যদি আমি দেখি তাহলে ওভারসিসেও কিন্তু এখানে ডাউন ট্রেন্ড রয়েছে। তো স্পষ্ট দেখতে পাচ্ছি কোম্পানি যদি আপনি জিওগ্রাফিক্যাল স্প্লিট অনুযায়ী দেখেন তাহলেও ডাউন ট্রেন্ড চলছে এবং একই সাথে কোম্পানির মেইন গ্রুপ ওয়াইজ যদি টোটাল বিজনেস দেখেন তাহলে সেখানেও কিন্তু কোম্পানির ডাউন ট্রেন্ড দেখাচ্ছে। তাহলে কি কোম্পানিতে শুধুই নেগেটিভ সাইন না, তার সাথে কোম্পানিতে বেশ কিছু পজিটিভ সাইনও রয়েছে, কারণ কোম্পানিতে ভবিষ্যতের জন্য নিজেকে প্রস্তুত করছে। তার এগেনস্টে আমি সবার প্রথমে কোম্পানির ক্যাশ ফ্লোতে যদি একটা পয়েন্ট দেখাই তাহলে কোম্পানির এখানে ক্যাশ যদি আপনি ক্যাশ প্রফিট আফটার ট্যাক্স দেখেন, যেটা দেখতেন 2140, এটা বিলিয়ন রুপিস হিসেবে রয়েছে। তো 2140 বিলিয়ন রুপিসের মধ্যে কোম্পানির এখানে যদি আপনি ইনভেস্টমেন্ট স্পেন্ডিং দেখেন তাহলে এখানে কিন্তু হিউজ পরিমাণে কোম্পানি ফ্রেশ ইনভেস্ট করছে, যেখানে 2140 বিলিয়নের এগেনস্টে কোম্পানি 1898 বিলিয়ন তার ক্যাশ প্রফিটের প্রফিট আফটার ট্যাক্সের এখানে কিন্তু একদম ফ্রেশ ইনভেস্টমেন্ট করছে, যেটা কোম্পানির ভবিষ্যতে যে গ্রোথ করবে সেটা সাইন একদম ক্লিয়ার কাট দিচ্ছে। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির ডেট মানে ডেট ম্যানেজমেন্ট দেখি, মানে কোম্পানির বরোয়িং ম্যানেজমেন্ট, সেখানেও পজিটিভ সাইন রয়েছে। তো এখানে আমি টোটাল টাটা মোটরস কোম্পানিটাকে দেখছি, টোটাল কোম্পানি এখানে জ্যাগুয়ার ল্যান্ড রোভারকে আলাদা রাখছি এবং তার সাথে কোম্পানির টাটা ডোমেস্টিক যে বিজনেস সেটাকেও আলাদা রাখছি। তো এখানে দুটো ভার্টিক্যালসে যদি আমি দেখি তাহলে কোম্পানির ডেট প্রোফাইলে কিন্তু বেশ কিছু পজিটিভ সাইন রয়েছে। যদি আমি কোম্পানির টোটাল জেএলআর বিজনেসের এখানে ডেট ম্যানেজমেন্ট দেখি, তাহলে কন্টিনিউয়াসলি কোম্পানির এখানে গ্রস ডেট আপনি দেখতে পাচ্ছেন, যেটা ব্লু লাইনে রয়েছে, কন্টিনিউয়াসলি রিডিউস করছে, পজিটিভ সাইন। এবং যদি আমি কোম্পানির নেট ডেট দেখি, যেটাও এখানে কিন্তু পজিটিভ সাইন রয়েছে, অ্যাশ কালারের গ্রাফ মাঝখানে দেখতে পাচ্ছেন, এই গ্রাফটাও কিন্তু ধীরে ধীরে নেগেটিভে আসছে, নিচের দিকে আসছে, পজিটিভ সাইন। জেএলআর গ্রুপে কোম্পানির ডেটকে রিডিউস করছে। এবং যদি আমি কোম্পানির টাটা ডোমেস্টিক বিজনেসের কথা বলি ইন্ডিয়ান মার্কেটে, তাহলে কোম্পানি এখানেও কিন্তু দুদিক থেকে পজিটিভ সাইন রয়েছে। কোম্পানি তার গ্রস ডেটকে রিডিউস করছে, নেট ডেটকেও কিন্তু কন্টিনিউয়াসলি রিডিউস করছে, এটা পজিটিভ সাইন, কারণ কোম্পানি তার ডেটকে সঠিক লেভেলে ম্যানেজ করছে এবং একই সাথে কোম্পানি তার ক্যাশ প্রফিট যেটা আসছে, ক্যাশ প্রফিট আফটার ট্যাক্স, সেই ক্যাপিটালের ম্যাক্সিমাম ক্যাপিটালটা কোম্পানি এখানে রিইনভেস্ট করছে, যাতে ভবিষ্যতে বিজনেসকে আরো বেশি গ্রোথ করতে পারে। চলুন এবার যদি আমি টাটা মোটরস কোম্পানির প্যাসেঞ্জার ভেহিকেলস ইভি ভেহিকেলসে দেখি, তাহলে কোম্পানির টাটা প্যাসেঞ্জার ইভি ভেহিকেলসে ইভি ভলিউম হিসেবে যদি আপনি দেখি, তাহলে ভলিউমও কিন্তু এখানে সামান্য কিছুটা ডাউন ট্রেন্ড একদম ক্লিয়ার কাট আমি দেখতে পাচ্ছি, যেখানে 16% ইয়ার অন ইয়ার বেসিসে ডাউন ট্রেন্ড রয়েছে। এটাকে যদি আমি দেখি তাহলে 16.8 হাজার ইউনিট থেকে এটাকে রিডিউস করে, সরি 18.6 হাজার ইউনিট থেকে রিডিউস করে এখানে 15.6 হাজার ইউনিট এসেছে, ক্লিয়ার কাট ডাউন ট্রেন্ড। এবং যদি আমি কোম্পানির বাহন রেজিস্ট্রেশন মার্কেট শেয়ার দেখি, তাহলে এখানেও কিন্তু কোম্পানি রিডিউস করছে। বাহন রেজিস্ট্রেশনে কোম্পানির যে রেজিস্ট্রেশন হচ্ছে মার্কেট শেয়ার, সেখানেও কিন্তু এখানে 69 থেকে 68, সেখান থেকে 67। প্যাসেঞ্জার ভেহিকেলসে যদি আমি দেখি, এটা কিন্তু নেগেটিভ সাইন। এবং যদি আমি কোম্পানির চার্জিং স্টেশন নেটওয়ার্কে দেখি, তাহলে এখানে কিন্তু কোম্পানি বেস্ট কিছু পজিটিভ সাইন দেখাচ্ছে, যেখানে কোম্পানির চার্জিং স্টেশন হিসেবে নেটওয়ার্ক যদি আপনি দেখেন, তাহলে কন্টিনিউয়াসলি এটা উপরের দিকে উঠছে, তো এটা কিন্তু অবশ্যই পজিটিভ সাইন। ভবিষ্যতে কোম্পানি এই দুটো বিজনেসে যখন গ্রোথ করতে পারবে, তখন একসাথে ডেফিনেটলি কোম্পানি গ্রোথ করবে। তবে বর্তমানের জন্য তো কোম্পানির বিজনেসে টোটাল বিজনেস, ডোমেস্টিক বিজনেস দেখেন অথবা কোম্পানির ফরেন বিজনেস দেখেন, দুদিক থেকে কিন্তু কোম্পানি এখানে নেগেটিভ সাইন দেখাচ্ছে। বিজনেসে অন্ততপক্ষে শর্ট টার্ম নেগেটিভ সাইন দেখতে পাচ্ছি। এবং ভবিষ্যতে যদি আমি বিওয়াইডি এবং টেসলাকে ইন্ডিয়াতে ধরি তাদের কার সেলিং, তাহলে কিন্তু এটার ইম্প্যাক্ট নেগেটিভ পড়বে বলে আমি পার্সোনালি নিজেই এটা মনে করছি। কোম্পানির মধ্যে শর্ট টার্ম নেগেটিভ সাইন তো দেখা যাচ্ছে, কিন্তু যদি আমি কোম্পানির কোয়ার্টার 2 FY25 এর অ্যাকচুয়াল ডেটা এবং কোম্পানির H1 এর অ্যাকচুয়াল ডেটা যদি আমি দেখি, তার সাথে কোম্পানির ভবিষ্যতের আউটলুক কি আছে, ম্যানেজমেন্ট গাইডেন্স কি দিচ্ছে, সেটা খুবই ইম্পর্টেন্ট। যেখানে কোম্পানির ম্যানেজমেন্ট গাইডেন্সে যেটা দেখতে পাচ্ছেন, কোম্পানির কোয়ার্টার 2 FY25 এর অ্যাকচুয়াল ডেটার রেভিনিউতে রয়েছে 6.5 বিলিয়ন, যেটাকে কোম্পানি এবার H1 active actual কত করেছে, 6.5 থেকে ইনক্রিজ করে 13.7। তো এইখানে যে ডেটাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে H1 এর অ্যাক্টিভ ডেটা। সেখানের সাথে যদি আমি ফিউচারের আউটলুকের কথা বলি, যেটা ম্যানেজমেন্ট টিমের গাইডেন্স দিয়েছে, সেটা আমি একবার আপনাদের কম্প্যারিজন করে দেখাচ্ছি যে ম্যানেজমেন্ট টিমের আউটলুক কি আছে ফিউচারের। এখানে খুব পজিটিভ সাইড আছে। যদি আমি এখানে রেভিনিউ হিসেবে দেখি, তাহলে রেভিনিউ যেটা বর্তমানে যদি আপনি দেখেন 13.7 বিলিয়ন রয়েছে, যেটা FY25 এর আউটলুক রয়েছে এখানে 30 বিলিয়নে নিয়ে যাওয়া, তাহলে 13 থেকে 30 পজিটিভ সাইন। এবং যদি আমি এখানে এবিডা মার্জিনের কথা বলি, যেটা 7.1% এবিডা মার্জিন রয়েছে এবং ফিউচারের আউটলুক রয়েছে 8.5%, এখানেও পজিটিভ সাইন আছে। তো ম্যানেজমেন্ট টিমের এখানেও গাইডেন্স ভালো রয়েছে। নেক্সট যদি আমি ইনভেস্টমেন্টের ডেটার মধ্যে আসি, যেখানে 1.9 বিলিয়ন ইনভেস্ট রয়েছে, ভবিষ্যতের আউটলুক রয়েছে এখানে 3.7 বিলিয়ন, এটাও পজিটিভ রয়েছে। এমনকি যদি আমি এখানে ফ্রি ক্যাশ ফ্লোর কথা বলি, যেটা এখানে অলমোস্ট 0 বিলিয়ন রয়েছে, যদি এটা বিলিয়ন হিসেবে আসছে না বলে সেখানে 0 দিয়েছে। এবং যদি আমি এখানে ফিউচার আউটলুকের কথা বলি, তাহলে 1.3 বিলিয়ন, এখানেও আউটলুক ভালো আছে। এবং যদি আমি এখানে কোম্পানির নেট ক্যাশ পজিটিভের কথা বলি, তাহলে এখানেও কিন্তু net cash positive company show করবে ফিউচারে 2025-এ। এবং যদি আমি কোম্পানির আরওসি এর কথা বলি, যেখানে আজকে এই প্রিভিয়াস কোয়ার্টারে 19.3% ছিল, সেটা এবারেও 19.3%, কিন্তু ফিউচারের আউটলুক এখান থেকে আরো 2-3% আপ ট্রেন্ডে রয়েছে, মানে 22%-এর আশেপাশে কোম্পানি আরওসি কে FY25-এ পোস্ট করবে। তো এখানে ফিউচার আউটলুক কিন্তু সব দিক থেকে পজিটিভ দেখা যাচ্ছে। আশা করছি এতক্ষণ ভিডিও দেখে আপনি এটুকু অন্তত বুঝেছেন যে এই কোম্পানির ফরেন মার্কেটে জেএলআর গ্রুপ থেকে কত বেশি পার্সেন্টেজ প্রফিট আসে, যে কারণে চাইনিজ মার্কেট কিন্তু কোম্পানির একটা স্ট্রং এক্সপোজার রয়েছে। যদি আমি কোম্পানির চাইনিজ মার্কেটের আপডেটটাকে একবার দেখি, যে চাইনিজ মার্কেটে কোম্পানি বিভিন্ন সেগমেন্ট ওয়াইজ অথবা টোটাল চাইনিজ মার্কেটে কি কি পজিটিভ সেন্টিমেন্ট রয়েছে বা কি কি নেগেটিভ ডেটা রয়েছে। যদি আমি সবার প্রথমে চাইনিজ মার্কেটের এখানে ম্যাক্রো এনভায়রনমেন্টের কথা বলি, তাহলে এখানে কিন্তু ক্লিয়ার কাট নেগেটিভ সাইন রয়েছে। যদি আমি রিটেল প্রফিট ডিক্লাইনের কথা বলি, তাহলে রিটেল প্রফিট পার্সেন্টেজ এখানে কিন্তু ডাউনে এসছে, যেখানে FY23-তে 58% ছিল, যেখানে রিটেল প্রফিট কত এসছে এখন 24%। তো প্রিভিয়াস ইয়ারের তুলনায় এবার কিন্তু ক্লিয়ার কাট ডাউন ট্রেন্ড এখানে স্পষ্ট দেখা যাচ্ছে। এবং যদি আমি এখানে গ্রোয়িং রিটেল ইনসলভেন্সির কথা বলি, গ্রোয়িং রিটেল ইনসলভেন্সি অ্যাকচুয়ালি এটা গ্রোয়িং সাইন নয়, নেগেটিভ সাইন। কারণ রিটেল ইনসলভেন্সি আমাকে এটা বোঝায় যে রিটেল সেন্টিমেন্ট অথবা মানে হচ্ছে রিটেল সেক্টর চ্যালেঞ্জেসের সম্মুখীন কতটা হয়েছে। তাহলে রিটেল সেক্টর যদি চ্যালেঞ্জেসের সম্মুখীন হয়, সেটা কিন্তু আমাদের জন্য নেগেটিভ সাইন, মানে এই পার্সেন্টেজটা যদি বেড়ে যায় তাহলে সেটা আমাদের জন্য নেগেটিভ সাইন। এবং কনজিউমার যদি আমি স্ট্রাগল দেখি, সেই পার্সেন্টেজকেই অ্যাকচুয়ালি আমরা বলে থাকি এখানে গ্রোয়িং রিটেল ইনসলভেন্সি রেশিও। আর এটা যদি আমি দেখি তাহলে এখানেও 22% পজিটিভ হয়েছে ইয়ার অন ইয়ার বেসিসে। তার মানে গ্লোবাল মার্কেটে, চাইনিজ মার্কেটে অ্যাকচুয়ালি সেন্টিমেন্ট নেগেটিভ রয়েছে। আবার ক্লিয়ার করছি, এখানে যদি গ্রোয়িং রিটেল ইনসলভেন্সির কথা বলেন, এর মানে হচ্ছে রিটেল সেক্টর কতটা চ্যালেঞ্জের মধ্যে পড়েছে, তার পার্সেন্টেজ বেড়েছে নাকি কমেছে। আমি স্পেসিফিকলি এখানে জেএলআর গ্রুপের কথা বোঝাতে চাইছি, চাইনিজ মার্কেটে তাদের যতটা এক্সপোজার রয়েছে।
অথবা এটাকে আপনি এইভাবেও ধরতে পারেন যে কনজিউমার সেগমেন্ট, যেখানে চাইনিজ মার্কেট তারা জেএলআর গ্রুপের উপর যেই পার্সেন্টেজটা রাখে সেখানে তাদের কনজিউম স্ট্রাগল কত পার্সেন্ট ইনক্রিজ হয়েছে অথবা ডিক্রিজ হয়েছে। তো এখানে ডিক্রিজ হলে সেটা পজিটিভ সাইন হয় এবং ইনক্রিজ হলে সেটা নেগেটিভ সাইন হয়, যেখানে 22% কিন্তু ইয়ার অন ইয়ার বেসিসে এখানে ইনক্রিজ হয়েছে, যেটা নেগেটিভ সাইন। এবং যদি আমি এখানে অটো মার্কেটের চ্যালেঞ্জেসের কথা বলি তাহলে এখানেও কিন্তু নেগেটিভ সাইন রয়েছে। এখানে যদি আমি প্রিমিয়াম মার্কেট দেখি তাহলে এখানে 12% নেগেটিভে গেছে ওভারঅল গ্রোথ, এবং যদি আমি এখানে আইস ইঞ্জিনের কথা বলি তাহলে এখানে তো 22% নেগেটিভে গেছে। এবং যদি আমি স্পেসিফিকলি জেএলআর ইম্পোর্টের কথা বলি, জেএলআর ইম্পোর্ট এখানে কিন্তু প্রিভিয়াস ইয়ারের তুলনায় 4% ডাউন ট্রেন্ড রয়েছে, এবং জেএলআর লোকালের কথা যদি আমি বলি তাহলে এখানেও কিন্তু 15% ডাউন ট্রেন্ড রয়েছে। তো ওভারঅল চাইনিজ মার্কেটের আউটলুকও কিন্তু এখানে বেশ কিছুটা নেগেটিভ সাইন আমি ব্যাক টু ব্যাক দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, যদি আমি টাটা মটরস কোম্পানির বিজনেস মডেল অ্যানালাইসিসের ক্লিয়ার কাট ভিউ দিই তাহলে এখানে কোম্পানির মধ্যে বেশ কিছু পজিটিভ সাইনও রয়েছে এবং বেশ কিছু নেগেটিভ সাইনও রয়েছে। যদি আমি কোম্পানির নেগেটিভ সাইনের কথা দিয়ে স্টার্ট করি তাহলে কোম্পানির ওভারঅল বিজনেস ডোমেস্টিক মার্কেট এবং ফরেন মার্কেট, যেখানে কোম্পানি ফরেন মার্কেটে খুবই স্ট্রং এক্সপোজার রাখে এবং ডোমেস্টিক মার্কেটে কোম্পানি গ্রোথ করছে, দু জায়গাতে যদি আমি ওভারঅল বিজনেস দেখি তাহলে কোম্পানির বিজনেসে কিন্তু এখানে বেশ কিছুটা নেগেটিভ সাইন রয়েছে। কোম্পানি এখানে টোটাল বিজনেসে কিন্তু স্ট্রাগল করতে হচ্ছে গ্রোথের জন্য বর্তমানে। এবং যদি আমি কোম্পানির পজিটিভ সেন্টিমেন্টের কথা বলি বা পজিটিভ সাইনের কথা বলি তাহলে কোম্পানির কাছে যতটা ক্যাশ আসছে সব দিক থেকে কোম্পানি সেই ক্যাশটাকে ভবিষ্যতের জন্য আউটলুক দেখে ইনভেস্টমেন্ট করছে। তো যদি কোম্পানির বিজনেস মডেল সাকসেসফুল হয় তাহলে ডেফিনেটলি কোম্পানি ভবিষ্যতে বিশাল বড় রিটার্নের পোটেনশিয়াল রয়েছে। এবার এখানে নেগেটিভ সাইনের মধ্যে আরো একটা পয়েন্টস রয়েছে, টাটা মটরস এতদিন যেটা করেছে ডোমেস্টিক মার্কেটে, এখানে ইভিতে অতটা চ্যালেঞ্জেস ছিল না, আদার্স কোম্পানির সাথে কোম্পানির একতরফা অতটা চ্যালেঞ্জ ছিল না। যদি জেএলআর গ্রুপে কোম্পানির ভবিষ্যতে কখনো কোনো শর্ট টার্ম ইম্প্যাক্ট আসে তাহলে কিন্তু কোম্পানিকে বিশাল বড় ডেন্ট নিতে হবে, এটা মাথায় রাখতে হবে। কারণ কোম্পানির ডোমেস্টিক মার্কেট এবং আদার্স বিজনেসে সেরকম একটা এক্সপোজার কিন্তু রাখে না, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। এবং যদি আমি ভবিষ্যতের ফিউচারের কথা বলি তাহলে কোম্পানির জন্য সব থেকে বড় থ্রেট হচ্ছে ইন্ডিয়ান মার্কেট, যেখানে ইন্ডিয়ান মার্কেটে এই কোম্পানির বিশাল বড় অপরচুনিটি রয়েছে। টাটার উপর আমাদের একটু উইকনেস রয়েছে, সেটা কিন্তু নেগেটিভ হয়ে যেতে পারে যদি ভবিষ্যতে এখানে বিওয়াইডি ইন্ডিয়াতে বিশাল বড় মাত্রায় এক্সপোর্ট স্টার্ট করে এবং একই সাথে টেসলার মতন গ্রুপ ইন্ডিয়াতে লঞ্চ হয়ে যায়, যেটা অলরেডি কিন্তু কাজ চলছে। তো ডেফিনেটলি এটা বিজনেস মডেলের জন্য থ্রেট হয়ে দাঁড়াতে পারে, তবে সেটা অ্যাকচুয়াল থ্রেট হবে নাকি ভবিষ্যতে কোম্পানি আরো বড় গ্রোথ করতে পারবে সেখানে আমার বেশ কিছুটা কনফিউশনে আমি বর্তমানে রয়েছি। আমি বলতে পারবো না যে কোম্পানি ভবিষ্যতে কি করতে পারে। তবে চলুন কোম্পানি যদি আমি ফিউচার আউটলুকের কিছু ইম্পর্টেন্স বোঝানোর জন্য অথবা আজকের মার্কেট ভ্যালুয়েশনে কোম্পানি কিরকম পজিশনে রয়েছে, এখান থেকে আমাদের কি ডিসিশন নেওয়া উচিত ভ্যালুয়েশন এবং প্রাইস ওয়াইজ, সেই দুটো পয়েন্টস বোঝানোর জন্য আমি আপনার সাথে আবার কিছুটা স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি, যেটার মাধ্যমে কোম্পানির ভ্যালুয়েশন এবং ফিউচারের আউটলুক আমি বোঝার চেষ্টা করব যে শেয়ার প্রাইস এখানে আমাকে কি ইন্ডিকেশন দিচ্ছে। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যদি আমি টাটা মটরস কোম্পানিটা দেখি, তাহলে বেশ কিছুটা স্ট্রাগলের পরে কোম্পানি অলরেডি আজকে 2% আপ ট্রেন্ডে গেছে। মার্কেট ক্যাপ হিসেবে যদি আমি দেখি, তাহলে 2,91,000 কোটি মার্কেট ক্যাপ রয়েছে, তো আপনাকে স্টেবিলিটি প্রোভাইড করবে। কিন্তু দেখুন টপের থেকে কোম্পানি বাম্পার ডিসকাউন্টে লাস্ট 1.5-2 মাসের মধ্যে চলে এসেছে। লাস্ট 2 মাসের মধ্যে কোম্পানি 33% প্রাইস কারেকশন করেছে। এবং যদি আমি কোম্পানির ভ্যালুয়েশন দেখাই আজকের দিনে, যেখানে কোম্পানি মাত্র 8-এর পিই রেশিও ডিমান্ড করছে এবং 8-এর পিইর এগেনস্টে যদি আমি কোম্পানির প্রফিট গ্রোথ দেখি, তাহলে কোম্পানির পিইজি রেশিও কিন্তু বিশাল পজিটিভ সাইন দেখাচ্ছে, বলছে পি এক্সপেনশনের চান্স রয়েছে। কিন্তু মাথায় রাখবেন, এখানে হয়তো আপনি মিসগাইড হয়ে যেতে পারেন, কারণ এখন অবধি যে ডেটাটা আপনি দেখছেন সেটা কিন্তু কোম্পানির অতীতের ডেটা। এবার যদি আমি কোম্পানির অতীতের ডেটার সাথে লেটেস্ট ডেটার কম্পারিজন করি, তাহলে দেখুন প্যান্ডেমিকের পর থেকে এই যে একটা গ্রোথ এখানে এসেছিল, লাস্ট 2 বছর 22 পর্যন্ত কোনো গ্রোথ ছিল না, সেখান থেকে লেটেস্ট যে গ্রোথটা দেখতে পাচ্ছেন এটা প্যান্ডেমিকের সময় লোকেরা অ্যাকচুয়ালি গাড়ি ঘোড়া কিনতে পারেনি, তারা সেই যে ডিউটা ছিল সে কারণে বিশাল বড় একটা অ্যাপ্রিসিয়েশন এখানে আমি দেখেছি, যে কারণে দেখেছেন কোম্পানিগুলো অপারেটিং প্রফিট মার্জিনও ইনক্রিজ করেছে। কিন্তু মাথায় রাখতে হবে এখান থেকে কিন্তু স্লো ডাউনের আশঙ্কা রয়েছে, কারণ সেই ঘাটতিটা পূরণ হয়ে গেছে এবং সেই সময় কোম্পানি যা ক্যাপিটাল এক্সপেন্ডিচার করেছিল সে কারণে কোম্পানি বিশাল বড় নেগেটিভ নেট প্রফিটে ঢুকেছিল এবং যেহেতু নেগেটিভ নেট প্রফিট থেকে সদ্য পজিটিভে কনভার্ট হয়েছে, এই সময় কিন্তু যে কোনো কোম্পানি বিশাল বড় প্রফিট গ্রোথ থাকবে, এটা নর্মাল ব্যাপার। ভবিষ্যতে এই লেভেলের গ্রোথ কিন্তু আপনি পাবেন না। তো এখানে যে আপনি পিইজি রেশিওতে 0.9 দেখতে পাচ্ছেন, মানে 0.09, এতটা সস্তা কিন্তু ভবিষ্যৎ বোঝাচ্ছে না, কারণ কোম্পানির ভবিষ্যতে এই লেভেলে গ্রোথ কিন্তু করতে পারবে না, এটা আমি একদম জেনুইনলি চ্যালেঞ্জ করে বলতে পারি। কিন্তু যদি আমি কোম্পানির টোটাল পজিটিভ সাইন বা নেগেটিভ সাইন দেখাই, তাহলে লাস্ট 5 বছরে লার্জ ক্যাপ কোম্পানি হওয়া সত্ত্বেও 37% কম্পাউন্ডেড রিটার্ন প্রোভাইড করেছে। আমি যদি কোম্পানির প্রাইসের গ্রাফটার মধ্যে একবার নিয়ে আসি, তাহলে কোম্পানির লাস্ট 5 বছরে যদি আমি ডেটা ওপেন করি, তাহলে দেখুন এখানে 2020-তে মাত্র 124 টাকা শেয়ার দাঁড়িয়েছিল, সেখান থেকে কোম্পানির অ্যাভারেজ গ্রোথ করে 400 থেকে আজকে কোম্পানি কততে চলে গেছে 1100। তাহলে প্যান্ডেমিকের পর থেকে কোম্পানি ওই 100 লেভেল থেকে 1100, মানে 10 গুণ রিটার্ন কিন্তু কোম্পানি জাস্ট 4 বছরে প্রোভাইড করেছে, যে কারণে শেয়ার প্রাইসে এখানে ডেফিনেটলি কারেকশন হবে, আর সেটাই অলরেডি আমি কোম্পানির মধ্যে দেখতে পেয়েছি, যেটা আমি পার্সোনাল ক্লাসে সবাইকে বুঝিয়ে থাকি। এবং মাথায় রাখবেন এখানে যে কোম্পানির পিই রেশিও আপনি দেখতে পাচ্ছেন, সেখানে আজকে মাত্র 8-এর বা 10-এর পিই দেখতে পাচ্ছেন। ভবিষ্যতে কোম্পানি যখন এই প্রফিট একটু স্লো ডাউন হয়ে যাবে, তখন ডেফিনেটলি কিন্তু শেয়ারের এই পিই রেশিও এখান থেকে আপনি দেখতে পাবেন ইজিলি বেড়ে যাবে। এবং যদি প্রফিট মেনটেন করতে পারে, তাহলে তো ডেফিনেটলি প্রাইস যদি এই জায়গায় দাঁড়িয়ে থাকে তাহলে পি আরো কম হয়ে যাবে, সেখানে অবশ্যই পজিটিভ সাইন থাকে। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটের মধ্যে আসি, তাহলে ব্যালেন্স শিটে কোম্পানির এখানে পজিটিভ সাইন আছে, যেখানে লাস্ট বেশ কিছু বছর ধরে হিউজ পরিমাণে কোম্পানি সিডব্লিউআইপি তে কন্টিনিউয়াসলি কাজ করে চলেছে। এবং যদি আমি কোম্পানির ফিক্সড অ্যাসেটও দেখি, তাহলে দেখুন কন্টিনিউয়াসলি কিন্তু কোম্পানি তার ফিক্সড অ্যাসেটকে ইনক্রিজ করেছে এবং অ্যাকচুয়াল গ্রোথ যদি আপনি দেখেন তাহলে 2020-র পর থেকে কিন্তু গ্রোথ এখানে কোম্পানি স্টার্ট করেছে। এবং যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, তাহলে প্রমোটার লেটেস্ট কোয়ার্টারে এখানে 4% স্টেক রিডিউস করেছে। এখানে এই স্টেকটা কিন্তু পজিটিভ সাইন রয়েছে, কারণ এখানে এফআইআই তাদের স্টেককে 2% ইনক্রিজ করেছে। যেখানে এফআইআই ওভারঅল ইন্ডিয়ান মার্কেট থেকে শেয়ার বিক্রি করেছে, তারা এখানে 2% স্টেক ইনক্রিজ করেছে। ডিআইআই এখানে 1% স্টেক ইনক্রিজ করেছে, অ্যাকচুয়ালি 1% ইনক্রিজ করেনি, কারণ 15.9% থেকে 16% একই রয়েছে। তো বাকি স্টেক এখানে রিটেল পাবলিক কিনেছে। লাস্ট কয়েকটা কোয়ার্টার ধরে রিটেল পাবলিক এখানে কন্টিনিউয়াসলি স্টেক পারচেস করছে। অবশ্যই এফআইআইও এখানে পারচেস করেছে, কিন্তু মাথায় রাখতে হবে ডিআইআই কিন্তু এই কারণেই শেয়ার এখানে ডাম্পিং করেছে, কারণ ডিআইআই এটা ফিল করেছে যে কোম্পানির মধ্যে বেশ কিছু পজিটিভ সাইন অবশ্যই রয়েছে, কিন্তু কোম্পানি যে হিসেবে লাস্ট 2-4 বছরের রিটার্ন প্রোভাইড করেছে প্যান্ডেমিকের পর থেকে, সেই হিসেবে কোম্পানি কিন্তু এখানে প্রফিট অ্যাপ্রিসিয়েট হয়নি। আর যেই প্রফিটটা আপনি দেখতে পাচ্ছেন গ্রোথ হয়েছে, সেটা কিন্তু এখানে অ্যাকচুয়াল ডেটা আপনি বুঝতে পারছেন না বিষয়টা, কারণ যে কোনো কোম্পানি যখন টার্ন অ্যারাউন্ড হয়ে যায়, টার্ন অ্যারাউন্ড হওয়ার সময় কোম্পানিতে যেই গ্রোথটা থাকে, টার্ন অ্যারাউন্ড হয়ে যাওয়ার পরে কিন্তু সেই গ্রোথটা থাকে না। তবে যদিও কোম্পানি যে হিসেবে এক্সপেন্ডিচার করছে, ক্যাপেক্স প্ল্যান করছে, সেই হিসেবে কোম্পানির প্রফিট ডেফিনেটলি ফিউচারে বাড়বে, কারণ সেই হিসেবে ক্যাশ কোম্পানি ওখানে ইউজও করছে ভবিষ্যতের জন্য। তো আমার যদি পার্সোনাল ওপিনিয়ন নেন, আমি বলবো এই কোম্পানিতে আমার ডিসিশন পার্সোনালি একদমই নিউট্রাল, কারণ কোম্পানির মধ্যে পজিটিভ সাইনও বেশ কিছু আছে, নেগেটিভ সাইনও বেশ কিছু আছে। তো আমি আমার পার্সোনাল হার্ড আর্ন মানি এই টাইপের কোম্পানিতে জাস্ট ইমোশনের বেসিসে গিয়ে, যেহেতু এটা টাটা গ্রুপের কোম্পানি, সে কারণে আমি অন্ততপক্ষে ইনভেস্ট করতে রাজি নই, যে কোম্পানির 65% এক্সপোজার শুধুমাত্র জেএলআর বিজনেসের উপর ডিপেন্ড করছে এবং ভবিষ্যতে সেই বিজনেসে যদি কখনো ডাউন ট্রেন্ড আসে তাহলে কোম্পানির শেয়ার প্রাইসে বাম্পার ফল হতে পারে, কারণ কোম্পানি অলরেডি লাস্ট 4 বছরে 10 গুণ রিটার্ন, মাল্টিফোল্ড রিটার্ন প্রোভাইড করে দিয়েছে। তো আমার পার্সোনাল ওপিনিয়ন হয়তো আপনার সাথে ম্যাচ না করতে পারে। যদি কোম্পানির বিজনেস আপনার পজিটিভ লাগে অবশ্যই আপনি ইনভেস্টমেন্ট ডিসিশন নিতে পারেন, হয়তো আমার ডিসিশন ভুলও হতে পারে। যে কারণে যে কোনো কোম্পানিতে এন্ট্রি নেওয়ার সময় নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট নেবেন, শুনবেন সবার কথা, কিন্তু পার্সোনালি অ্যাপ্লাই করবেন আপনার নিজের ব্যাপারটাই, যেটা আপনার জন্য বেস্ট মনে হবে সেটাই আপনি আপনার জন্য প্লে করবেন। আর আমার কাছ থেকে যদি পার্সোনাল ক্লাসে A to Z fundamental analysis, কখন এন্ট্রি নেবেন, কোন টাইপের কোম্পানি অ্যাভয়েড করবেন, কখন প্রফিট বুকিং করবেন, কোন কোম্পানি ডুপ্লিকেট ডাটা দিচ্ছে, এই কোম্পানিগুলোকে কোথা থেকে খুঁজে বের করবেন, সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে শিখতে চাইছেন এবং লাইফ টাইম আমার সাপোর্ট পেতে চাইছেন, তবে অবশ্যই ইনফ্লুয়েন্স না হয়ে যদি অরিজিনাল মার্কেট সম্পর্কে আপনি জ্ঞান নিতে চাইছেন, অ্যাডভান্স লেভেল পয়েন্ট শিখতে চাইছেন বেসিক থেকে অ্যাডভান্স A to Z, তাহলে আমার পার্সোনাল ক্লাসে অ্যাড হতে পারেন। স্ক্রিনের উপর আপনি মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি এই কোম্পানিটা রিলেটেড আর কোনো কোয়ারিজ থাকে আমাকে নির্দ্বিধায় কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং প্রত্যেকটা কমেন্টের আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।